বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন এক অন্ধকার সত্যের ভেতরে, যেটা দেখার পর হয়তো বাজার থেকে ডিম কেনার আগে আপনি একশো বার ভাববেন। কারণ এই নকল ডিমের কালো কারখানাগুলো বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর প্রতারণার এক উদাহরণ। এটা দেখার পর হয়তো আপনার রান্নাঘরে রাখা ডিমটাও ভয়ে হাতে তুলতে সাহস পাবেন না, কারণ আপনি যা দেখতে যাচ্ছেন তা কোনো সিনেমার দৃশ্য নয়। এগুলো বাস্তব কারখানা, যেখানে প্রতিদিন হাজার হাজার ডিম তৈরি হয়। কিন্তু এইসব ডিমে নেই কোনো প্রোটিন, নেই কোনো পুষ্টি, আছে শুধুমাত্র বিষ। আর সেই বিষ ইতিমধ্যে আপনার ঘর পর্যন্ত পৌঁছে গেছে। বন্ধুরা, কারখানার দরজা খুলতেই মুখের ওপরে এসে লাগে গরম কেমিক্যাল আর পচা দুর্গন্ধের এক ভারী ঢেউ। ঘরটা ঝাপসা হলদে আলোয় ভরা, ছাদ থেকে পানি টপ টপ করে পড়ছে, মেঝেতে ছিটিয়ে আছে আঠালো সাদা এক স্তর, চারিদিকে ছড়িয়ে রয়েছে ভাঙা প্লাস্টিকের ডিম। এখানেই তৈরি হয় বাংলাদেশের সবথেকে বিপজ্জনক নকল ডিম। বন্ধুরা, প্রথমে বলি ডিমের সাদা অংশের নোংরা সত্য, এটা কিভাবে বানানো হয়। কারখানায় প্রথম এক শ্রমিক গ্লাভস ছাড়াই নীল রঙের পুরনো মরিচা ধরা একটি ড্রামের ঢাকনা খোলে। ড্রামের ভেতরে থাকে ভর্তি সাদা পাউডার, সোডিয়াম অ্যালজিনেট। এই জিনিসটাই মূলত আসল টুথপেস্ট, জেল, গ্লু আর প্লাস্টিকের মতো জিনিস বানাতে ব্যবহার করা হয়। শ্রমিকটি মরিচা ধরা একটি স্কুপ দিয়ে সেই পাউডার তুলে একটি নোংরা টবে ফেলে, যেখানে আগে থেকে নোংরা পানি ভরা থাকে। এরপর কাঠের লাঠি দিয়ে নাড়তে নাড়তে সেই পানি ধীরে ধীরে ঘন হয়ে আঠালো জেলের মতো হয়ে যায়, একদম নাকের ঘন পিচ্ছিল সর্দির মতো। এটাই নকল ডিমের সাদা অংশ। এতে নেই কোনো প্রোটিন, নেই কোনো পুষ্টি, আছে শুধু বিষাক্ত কেমিক্যাল, আর কিছু নয়। স্টেপ টু, এবার কথা বলি নকল ডিমের হলুদ কুসুম কিভাবে বানানো হয়। ওই শ্রমিকের পাশেই আরেকটি ড্রাম থাকে, যেখানে লেখা থাকে gelatin resin plus food yellow dye. Drum খুলতেই হলুদ বাষ্প আর তীব্র কেমিক্যালের গন্ধ নাকে এসে লাগে। একটি নোংরা স্টিলের জগ নিয়ে শ্রমিক সেই হলুদ তরল বের করে একটি গোল ছাঁচে ঢেলে দেয়। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই তরল রাবারের মতো ছোট হলুদ বল হয়ে যায়। এটাই হচ্ছে নকল কুসুম। এটা আসল ডিমের মতো নরম বা তরল নয়, এটা লাফায়। কেউ চাপ দিলে স্পঞ্জের মতো চেপে গিয়ে আবার আগের অবস্থায় ফিরে আসে। কিন্তু পুরো ডিম হিসেবে তৈরি হয়ে গেলে আপনি একে সহজে নকল বলে বুঝতে পারবেন না। স্টেপ থ্রি, এখন কথা হলো সাদা অংশ আর কুসুম একসাথে করে ডিম কিভাবে বানানো হয়। কর্মচারী একটি প্লাস্টিকের ট্রে বের করে, যেখানে তিরিশ থেকে চল্লিশটা ডিমের আকারের ছাঁচ থাকে। প্রতিটি ছাঁচে প্রথমে সোডিয়াম অ্যালজিনেটের সাদা জেল ভরা হয়, তার উপরে মাঝখানে সেই রাবারের মতো কুসুমটা বসিয়ে দেওয়া হয়। ছাঁচ বন্ধ করার সঙ্গে সঙ্গে শ্রমিক সেটাকে ফেলে দেয় একটি বড় বালতিতে, যেখানে ক্যালসিয়াম কার্বনেটের দ্রবণ থাকে। যেই মুহূর্তে ছাঁচটা সেই দ্রবণের সঙ্গে কেমিক্যালের রিয়াকশন শুরু হয়ে যায়, সাদা জেলটা বাইরে থেকে শক্ত হয়ে একটি কড়া অ্যাক্টিভ ক্যালসিয়াম লেয়ার তৈরি করে। কয়েক মিনিটের মধ্যেই ডিমের মতো শক্ত খোসা তৈরি হয়ে যায়। তবে মনে রাখবেন, এটা প্রাকৃতিক ক্যালসিয়াম নয়, এটা সেই চুনের গুঁড়োর মতো কেমিক্যাল যেটা বাড়িতে দেয়াল সাদা করা আর চীনামাটির জিনিসে ব্যবহার করা হয়। স্টেপ ফোর, এবার ডিমের খোসা কিভাবে একদম আসলের মতো কিন্তু আসলে এটি নকল হয় সেটা দেখে আসে। এখন ছাঁচগুলো খোলা হয়, ভেতর থেকে একদম পারফেক্ট আকারের ডিম বের হয়। এতটাই মসৃণ যে দেখলে মনে হয় কোনো মেশিনে কাস্টিং করা। আসল ডিমের মতো ম্যাট নয়, এগুলো চকচকে, কারণ বাইরের স্তরটা আসল পালিশ করা ক্যালসিয়াম ওয়াল। কিছু ডিম টেবিল থেকে পড়লে ধপ করে শব্দ হয়, আসলে ডিমের মতো করক শব্দ হয় না। স্টেপ ফাইভ, বন্ধুরা এবার চলুন সেই ঘরে যেখানে ডিমগুলো শুকানো হয়। এখানে দেখবেন বহুতলা উঁচু র্যাক, যেগুলো ওপর পর্যন্ত নকল ডিমে ভরা। প্রতিটি র্যাকে কমপক্ষে পাঁচশো থেকে আটশোটা ডিম থাকে। সব মিলিয়ে প্রতিদিন এখানে দশ হাজারের বেশি নকল ডিম তৈরি হয়। এই ঘরে এত কেমিক্যাল থাকে যে চোখ জ্বালা করে, গলা খুসখুস করে আর মাথা ঘোরাতে থাকে। স্টেপ সিক্স, এগুলো আপনার ঘর পর্যন্ত কিভাবে পৌঁছায়? এই ডিমগুলো সরাসরি পাঠানো হয় সেই সব জায়গায় যেখানে কোয়ালিটির কোনো দাম নেই, শুধু সস্তা জিনিস দরকার, যেমন সস্তা ধাবা, স্কুল কলেজ হোস্টেল মেস, হোটেলের ব্যাক কিচেন, রাস্তার ধারে ডিম ভাজির ঠেলা, ডিম রোল আর চাইনিজ স্টলে। সেখানে আপনি বুঝতেই পারবেন না আপনার বাচ্চারা আসলে কি খাচ্ছে। স্টেপ সেভেন, এগুলো শরীরের ভেতরে কি করে? বৈজ্ঞানিক সত্য হচ্ছে নকল ডিম শরীরে গিয়ে পেটে রাবারের মতো বল তৈরি করে, কারণ সোডিয়াম অ্যালজিনেট আর রেজিন পেটের অ্যাসিডের সঙ্গে মিলে জেল বল বানিয়ে ফেলে। দীর্ঘদিন খেলে food poisoning, liver damage, kidney infection, শিশুদের গ্রোথ বন্ধ হয়ে যাওয়া, তাদের ইমিউনিটি কমে যাওয়া, এমনকি ক্যান্সারের ঝুঁকি, এইসবই আসল মেডিকেল রিপোর্টে উল্লেখ আছে। এবার দেখে একটি নকল ডিম বানাতে কত খরচ হয়। এখন আসল ভয়টা শুনুন। বাজারে যে ডিমটা আপনি সাত থেকে আট টাকায় কেনেন, সেই ডিমটাই যদি কেউ নকল বানায় তখন খরচ কত পড়ে? শুনলে অবাক হবেন, একটা নকল ডিম বানাতে দুই টাকাও লাগে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পুরো খোলটাই কেমিক্যালের। আর এই কেমিক্যালগুলোর দাম এত কম যে লোভী মানুষকে সহজেই শয়তান বানিয়ে দেয়। সবচেয়ে বড় খরচ হয় সাদা অংশ বানাতে। প্রথমে আসি সোডিয়াম অ্যালজিনেট। এই আঠালো পাউডার দিয়ে নকল ডিমের সাদা অংশ বানানো হয়ে থাকে। খরচ মাত্র সত্তর থেকে নব্বই পয়সা প্রতি ডিমে। এরপর আসি জেলেটিন রেজিন, যেটা দিয়ে রাবারের মতো নকল কুসুম বানানো হয়। এখানে খরচ হয় চল্লিশ থেকে ষাট পয়সা। হলুদ রং আর অন্যান্য কেমিক্যাল ফুড ইয়েলো ডাই, যার খরচ পাঁচ পয়সাও না। আর খোসা বানানো হয় ক্যালসিয়াম কার্বনেট দিয়ে, মানে সেই চুনের গুঁড়ো দিয়ে, খরচ হয় বিশ থেকে তিরিশ পয়সা।
প্লাস্টিকের ছাঁচ, বিদ্যুৎ, পানি আর শ্রমিকের মজুরি যোগ করলেও আরও বিশ থেকে চল্লিশ পয়সা প্রতি ডিমে। সব মিলে একটি নকল ডিম বানানোর খরচ মাত্র এক টাকা পঁচাত্তর পয়সা থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা হয়ে থাকে। আর এখান থেকে আসল খেলা শুরু। যেখানে শীতকালে আসল ডিম আট থেকে দশ টাকায় বিক্রি হয়, সেখানে নকল ডিমের খরচ দুই টাকারও কম। মানে প্রতিটি নকল ডিমে প্রায় পাঁচ থেকে ছয় টাকার সরাসরি মুনাফা হয়। ভাবুন তো, এত কম খরচে এত লাভ হলে লোভী মানুষ কতটা নিচে নামতে পারে। বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনার ঘরে আসা ডিমটা নকল নাকি আসল কিভাবে চিনবেন? প্রথম পদ্ধতি হচ্ছে ওয়াটার টেস্ট। একটা বাটিতে পানি নিন, তাতে ডিম ছাড়ুন, আসল ডিম নিচে বসে যাবে, নকল ডিম ভেসে উঠবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে শেক টেস্ট। ডিমটা কানের কাছে ধরে ঝাঁকান, আসল ডিমে কোনো শব্দ হয় না, নকল ডিমে হালকা ছপ ছপ শব্দ শোনা যায়। তৃতীয় পদ্ধতি হচ্ছে স্পিন টেস্ট। ডিমটা টেবিলের ওপরে ঘোরান, আসল ডিম টলমল করে ঘোরে, নকল ডিম টপের মতো দ্রুত ঘোরে। চতুর্থ পদ্ধতি হচ্ছে স্মেল টেস্ট। আসল ডিমে হালকা প্রোটিনের গন্ধ থাকে, নকল ডিমে কেমিক্যাল বা প্লাস্টিকের মতো গন্ধ আসে। পঞ্চম পদ্ধতি ফ্রাই টেস্ট। নকল ডিম ভাজলে সাদা অংশ আলাদা হয় না আর কুসুম রাবারের মতো টানতে থাকে। নকল ডিমের আসল গন্ধ ঠিক এমনই। বন্ধুরা, নকল ডিম চেনা যায় এর দুর্গন্ধ থেকে। আপনি যখন ডিমটা ভাঙেন তখন হালকা প্লাস্টিকের মতো একটা গন্ধ আসে। কুসুমটা নাকের কাছে নিলে অদ্ভুত কেমিক্যালের গন্ধ পাওয়া যায়, যা আসল ডিমে কখনোই থাকে না। ভাজার সময় নকল ডিম অদ্ভুত শব্দ করে, যেন কিছু গলে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, সাদা অংশে একেবারেই ডিমের স্বাভাবিক কোনো গন্ধ থাকে না। নকল ডিম খাওয়ার পর শরীর কি সংকেত দেয়? এখন আসি সব থেকে বিপজ্জনক অংশে। যদি কেউ নকল ডিম খেয়ে ফেলে তাহলে শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে। প্রথমত পেটে ভারী ভাব, কারণ কেমিক্যাল জেল পেটের ভেতরে গিয়ে আটকে যায়। দ্বিতীয়ত হচ্ছে বমি বমি ভাব। তৃতীয়ত হচ্ছে মাথা ঘোরা, কারণ শরীর এটাকে হজম করতে পারে না। চতুর্থত গ্যাস ও পেট ফাঁপা। পঞ্চম হচ্ছে পরের দিন পর্যন্ত পেটে অস্বস্তিকর ব্যথা থাকা। আর শিশুদের ক্ষেত্রে খুব দ্রুত ডায়রিয়া বা লুজ মোশন হতে শুরু হতে পারে। বন্ধুরা, ইন্টারনেটে নকল ডিম নিয়ে অনেক ভুল তথ্য ছড়ানো আছে। কেউ কেউ যে কোনো খারাপ ডিমকে নকল বলে দেয়, কিন্তু সব খারাপ ডিম নকল নয়। কিছু ভাইরাল ভিডিওতে প্লাস্টিকের ডিম দেখানো হয়, কিন্তু সেগুলোর বেশিরভাগই পরীক্ষামূলক ভিডিও। এর মানে এই নয় যে নকল ডিম বানানো হয় না। বাস্তবে অল্প পরিমাণে হলেও বিভিন্ন জায়গায় নকল ডিম ধরা পড়েছে। একবার পার্থক্যটা বুঝে নিন। আসল ডিম মুরগির শরীরে প্রাকৃতিকভাবে তৈরি হয়, এতে প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম সবই থাকে। আর নকল ডিম পুরোপুরি কেমিক্যাল দিয়ে বানানো হয়। সোডিয়াম অ্যালজিনেটের সাদা অংশ জেলেটিন রেজিনের কুসুম আর ক্যালসিয়াম কার্বনেটের খোসা। আসল ডিম ভাঙলে ছড়িয়ে পড়ে, নকল ডিম রাবারের মতো টানে। আসল ডিম রান্না করলে সুন্দর গন্ধ আসে, নকল ডিমে আসে দুর্গন্ধ। একদিকে পুষ্টি, আরেকদিকে বিষের মতো জিনিস। এবার সব থেকে জরুরি কথা, যদি ভুলবশত নকল ডিম খেয়ে ফেলেন, প্রথমে বেশি করে পানি পান করুন যাতে কেমিক্যাল শরীরে ছড়িয়ে না পড়ে। দ্বিতীয়ত, সঙ্গে সঙ্গে আর ডিম খাওয়া বন্ধ করুন। তৃতীয়ত, বমি বমি ভাব বা মাথা ভারী লাগলে অবশ্যই ডাক্তারের কাছে যান। চতুর্থত, পরবর্তী চব্বিশ ঘন্টা হালকা খাবার খান। পঞ্চমত, কোনো শিশু খেয়ে পেট খারাপ করলে সঙ্গে সঙ্গে চিকিৎসা নিন। এখন শুনুন আসল খেলা। এই নকল ডিম কোনো খামার বা ফার্মে তৈরি হয় না, এগুলো তৈরি হয় ছোট ছোট ঘরে, যেখানে শুধু কেমিক্যালের গন্ধ ছড়িয়ে থাকে। এখানে মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে ডিম তৈরি হয়ে যায়। তারপর বস্তায় ভরে ভোরবেলা সবজি বাজারে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে ছোট ছোট দোকানদার সত্তর আশি টাকায় ট্রে কিনে আসল ডিমের সঙ্গে মিশিয়ে দেয়। আর সব থেকে দুঃখের বিষয়, মানুষ কখনোই বুঝতে পারে না যে তাদের নাস্তায় কেমিক্যাল ভরা আছে। বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র তথ্য নয়, এটি একটি সতর্কবার্তা। কারণ আমরা সচেতন না হলে এই কালো কারখানাগুলো কখনোই বন্ধ হবে না। মনে রাখবেন, ডিম শুধু খাবার নয়, এটা আপনার পরিবারের স্বাস্থ্যের প্রশ্ন। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, সতর্ক থাকবেন, টেক কেয়ার।